আজকে আমি তো অনেক দিন ধরে এই যে জাফর ভাই দেখছেন টোটো চালাচ্ছে, আমাদের 22 টেট পাস, একজন বিশেষভাবে সক্ষম, সম্পূর্ণ। পরে জাফর একবার এবারে মুখ তাকালে একটু ভালো হতো, না পরে তাহলে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, আমাদের অপর প্রান্তে বসে আছে আমাদের হাফিজুর স্যার। আবার একটা সাইড করে এখানে দাঁড়াবি, এখানেই করে বাস। যাই হোক, লাইভটা শুরু করছি। লাইভটা একটু থাকলে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও। আজকে সম্পূর্ণ এই জাফর ভাই একজন বিশেষভাবে সক্ষম, 22 টেট উত্তীর্ণ, তোমরা এনাকে বিভিন্ন আন্দোলনে দেখে থাকবে। আমি অনেক দিন থেকেই জাফর ভাইকে বারবার বলছি যে আমাদের সম্মানীয় মাননীয় মানে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার, কারণ আমি অনেক সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে রাজ্যের বিভিন্ন মন্ত্রী, এমনকি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী ওনার ঘরে গিয়ে বসে অনেক ছবি সোশ্যাল মিডিয়ায় আমি দেখেছি। তাই এই ভাইকে আমি বলেছিলাম, আমাদের জাফর ভাই 22 টেট উত্তীর্ণ, বিশেষভাবে সক্ষম, বলেছিলাম যে কোনোভাবে যদি ওনার সঙ্গে সাক্ষাৎ করা যায়, কোনোভাবে যদি আমরা আমাদের বঞ্চনার ডেপুটেশন ওনাকে তুলে দিতে পারি। তো আজকে সেই সুযোগ হয়েছে। হঠাৎ করে আজকে সকাল 7টার সময়, কালকে জানিয়েছিল যেরকম দেখা করার সম্ভাবনা আছে, তো আজকে তুফান মানে যে প্রচুর মানে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টিতে একটু সংশয় ছিল। তবু সকালবেলা আমাকে 7টার সময় জানালো। তারপরে আমি বিদেশ দা, হাফিজুর, অনেক কাউকে, সুদীপ, অনেক কাউকে ফোন করে বলি যে আজকে এরকম দেখা করার ব্যাপার হচ্ছে, শুধু আমাদের সঙ্গেই উনি সময় দিয়েছে আর আমাদের জন্যই উনি আসছে। যা প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করে হাফিজুর, আমি এবং জাফর ভাই আমরা ওনার কাছে এসেছিলাম। একজন উনি আমাদেরকে, আমরা একটু ওয়েট করেছিলাম, ওনার আসতে একটু লেট হয়েছে। যাই হোক, আমরা আমাদের ডেপুটেশন মানে দাবিগুলো ডেপুটেশন আকারে ওনার হাতে তুলে দিয়েছি। ওনার কাছে আমরা আমাদের যে বঞ্চনা, যে 2017 সালের পর 5 বছর পর 2022 সালে প্রাথমিক টেট হয়েছিল এবং 23শে ফেব্রুয়ারি রেজাল্টের পর আজ আমরা প্রায় 3 বছর হতে গেলে এখনও আমরা বসে আছি, কোনো ইন্টারভিউ সুযোগ পাইনি। যেভাবে এসএসসি সাবজেক্ট টু আউটকাম দেখিয়ে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করেছে, আমরাও ওনাকে বলেছি যে রাজ্য সরকার যদি ইচ্ছা করে তাহলে এইভাবে নোটিফিকেশান প্রকাশ করতে পারে। আমরা ওনাকে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা ডেপুটেশন কমিটি বার করে ওনাকে আমরা দুটো ডেপুটেশন দিয়েছি, একটা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেওয়ার জন্য এবং একটা ওনার জন্য। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি সম্মানীয় মুখ্যমন্ত্রীকে বিষয়টা বলবেন এবং উনি বলেছিলেন যে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। হ্যাঁ, শিক্ষামন্ত্রী বলছেন সরাসরি যোগাযোগ করতে পারো, উনি আমাদের যোগাযোগ করিয়ে দেবেন বলেছেন। উনি একটু সময় চেয়েছে, পরবর্তী যোগাযোগ করতে বলেছে। উনি আমাদের একদম পরিষ্কার বলছি, উনি আমাদের সঙ্গে মুখ্যমন্ত্রী যোগাযোগ করিয়ে দেবে, তিনজনকে, স্পেশালি তিনজনকে মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়ে দেবেন খুব শীঘ্রই উনি বলেছেন। যাই হোক, আমরা আজকে আমাদের দাবি নিয়ে আমরা এসেছিলাম, সেই দাবিগুলো ওনার হাতে আমরা তুলে ধরেছি
শিক্ষামন্ত্রীর কাছে
এবং উনি শিক্ষামন্ত্রীর সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করবেন বলে বলেছেন। আমরা যে এই বৃষ্টি নিয়ে চেষ্টা করেছি, আমরা বাড়িতে বসে নেই। এছাড়াও আমাদের আইনি প্রক্রিয়াগুলো অলরেডি আদালতে চলছে, আজকেই করে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টিপাতজনিত কারণে, প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে আজকে যাওয়া হলো না। এখন আমাদের হাফিজুর ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, বলতে হবে না, ওই তো আরো বলতে হবে না, ঠিক আছে,
দু এক লাইন বল, দু এক লাইন বল হয়তো আছে।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, হাফিজুর ভাই আছে, জাফর ভাই কিছু বলো, বলো না।
না, কিছু বলবো না। যাই হোক, আমরাও বসে নেই, সবাই মিলে চেষ্টা করছি আমরা যাতে আমাদের খুব দ্রুত নিয়োগ করা হয়। তা বিমান ব্যানার্জি উনি আশা দিয়েছেন যে আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে কথাটা বলবো, আর আমরাও চেষ্টা করছি। তা উনি মোটামুটি পজিটিভ দিকে একটা কথা বলেছেন।
বুঝতে পারিনি।
হ্যাঁ বলেন না,
হ্যাঁ, উনি মোটামুটি যেটুকু বললেন যে এটা তো তোমাদের সামগ্রিক ব্যাপার, শুধুমাত্র তার জন্য ব্যাপার না, তাই এগুলো মাননীয় মুখ্যমন্ত্রী হোক শিক্ষামন্ত্রীর সাথে এগুলো আলোচনার ব্যাপার আছে। তা উনি বললো আমি ডেপুটেশন কপিটা নিয়েছি, অবশ্যই করে আমি ব্রাত্যবাবুর সাথে আলোচনা করব এই বিষয়ে। তো এইটুকু আশ্বস্ত করলেন এবং যাদের নিয়োগ তাড়াতাড়ি পায় সেই কথাটা উনি বললেন।
ধন্যবাদ হাফিজুর ভাইকে। অনেকে বলছেন যে বাড়িতে বসে আছে কেন, ঐক্যমঞ্চের কোনো আন্দোলন নেই কেন? তাদের উদ্দেশ্যে এই লাইভ থেকে সরাসরি বলছি, এই বিগত যে আন্দোলন হয়েছিল, যেটা বৃষ্টি হয়েছিল প্রচুর, সেখানে কজন এসেছিলেন, কতজন এসেছিলেন, কতজন বার হয়েছিলেন, কিসের জন্য আন্দোলন করতে যাবো? আমাদের কি সময়ের দাম নেই? আমরাও বিভিন্ন কাজে যুক্ত। আন্দোলন ডাকা হলে, হ্যাঁ এই হ্যাঁ,
লাইট দেখতে পাচ্ছি না, ফেসবুকে আছে।
আন্দোলন ডাকা হলে একটা আন্দোলন করতে গেলে প্রচুর পরিশ্রম লাগে, কবে থেকে চিঠি করতে হয়, অনেক ডিপার্টমেন্টে চিঠি করতে হয়, তার আয়োজন করতে হয়, কিন্তু দেখা যাচ্ছে যে বেশিরভাগ জন বাড়িতে বসে থাকে। তাহলে আমাদের তো চাকরির প্রয়োজন নেই, অনেকের তো চাকরির প্রয়োজন নেই। তাহলে শুধু শুধু এই যারাই আন্দোলনে আসে তারাই নিয়ে সেই 100, 200, 500 জন রাস্তায় নেমে কোনো কিছু হবে কি? তাই এখন আর আন্দোলন আমরা করব না, যতক্ষণ না সবার ঘুম ভাঙবে। ম্যাক্সিমাম যদি ঘুম ভাঙে, ম্যাক্সিমাম যদি রিপ্লাই পাই, যদি তাদের কাছে বার্তা পাই যে আন্দোলন করা প্রয়োজন এখন, তাহলে আন্দোলন হবে। তাছাড়া এখন কোনো কিছু হবে না। এখন আইনি মারফত এবং বিভিন্ন সরকারি আধিকারিক, মুখ্য মানে মন্ত্রী পরিষদ, এনাদের সঙ্গে দেখা করার প্রক্রিয়াগুলো মানে চলছে এখন। ওবিসি মামলা খুব শীঘ্রই দেখছিলাম যে জেনারেট হয়েছে, 15 তারিখে একটা দেখাচ্ছিল। ওবিসি মামলা সমাধান হলে তারপরেই আবার বৃহত্তর আন্দোলন হবে। আমরা চাই সমগ্র 22 স্টেট, সমস্ত 22 স্টেট উত্তীর্ণরা, ওবিসি ভাই বোন দিদি সবাই যেরকম ছিলাম আগের মতো, সবাই শক্ত হাতে আবার রাস্তায় নামবো, 5000 জমায়েত করব, তবেই আমাদের কিছু একটা হবে। তাই জমায়েত ছাড়া আন্দোলন করা বেকার। সকলে রাখছি, ভালো থাকবেন, আবার দেখা হবে।
2022 টেট পাস টোটোলা।
2022 টেট পাস টোটোওয়ালাকে দেখতে পাচ্ছেন আমাদের ভাই জাফর। কিছু করার নেই, পেটের দায়ে হাঁটতে পারে না ঠিক করে, কিন্তু পেটের দায়েতে টোটো চালাচ্ছে।
চলো চলো চলো,
ঠিক আছে, রাখছি, সবার সঙ্গে দেখা হবে। আর কেউ ভেঙে পড়বেন না। অনেকে ফোন করে, তাদেরকে বারংবার বলি সবার একই পরিস্থিতি, তোমারও যা পরিস্থিতি আমারও তাই পরিস্থিতি, কেউ ভালো নেই, চেষ্টা করতে হবে। আজ এখনও ইন্টারভিউ আসেনি, এর জন্য দায়ী আমরা, 90% আমরা দায়ী, কারণ আমরা সেইভাবে জমায়েত করতে পারিনি। সবাই বলে আন্দোলনে যাব, সেই গিয়ে দেখি যে 200, 300, কোনোটায় 500, আর আইন অমান্য হলে তো সেই 100 জন। তাই নিজে থেকে জেগে ওঠো, নিজের প্রয়োজনীয়তাটা বোঝো, চাকরিটা কত ইম্পর্টেন্ট। যত আস্তে আস্তে ম্যাট 1594 চলে আসছে, আবার এই 32,000 চাকরি বাতিল মামলা, যদি এই সমস্ত কিছু চলে আসে তাহলে কিন্তু আমাদের স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে পরে।